আসসালামু আলাইকুম। ছূলির হোমিও চিকিৎসা। আমি মোহাম্মদ ডাক্তার জাফর বরকত, ডিএইচএমএস, ঢাকা। ছুলি বা পিটিরিয়াসিস ভার্সিকলার এটি সাধারণ ত্বকের সমস্যা যা মূলত ছত্রাকজনিত সংক্রমণের কারণে হয়ে থাকে। এটি শরীরের বিভিন্ন অংশে যে সাদা বাদামি রঙের হয়, ছোট ছোট দাগ দেখা যায়। এটি সংক্রমণ না হলে ব্যক্তির আত্মবিশ্বাসের প্রভাব ফেলতে পারে। হোমিওপ্যাথি এই সমস্যার জন্য কার্যকর চিকিৎসা পদ্ধতি আছে, কিন্তু লক্ষণ অনুসারে ওষুধ খেতে হবে। ছুলি কি? ছুলি এক ধরনের ফাঙ্গাল সংক্রমণ যা ত্বকের রং পরিবর্তন করে এবং চুলকানির সৃষ্টি করতে পারে। এটি সাধারণত ঘাম প্রবণ জায়গায় বেশি দেখা যায়, বগল, বুক, পিঠ এবং ঘাড়ে। চুলির প্রধান কারণ ম্যালাসেজিয়া নামক ছত্রাক বা স্বাভাবিকভাবে আমাদের ত্বকে থাকে। তবে অতিরিক্ত আর্দ্রতা, তৈলাক্ত ত্বক, ঘাম, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেলে অতিরিক্ত বৃদ্ধি পায় চুলের সৃষ্টি। অন্য কারণ হলো অতিরিক্ত গরম বা আর্দ্র আবহাওয়ায়, ব্যক্তিগত অপরিচ্ছন্নতার অভাব, তৈলাক্ত প্রসাধনী ব্যবহার, হরমোনজনিত পরিবর্তন, ডায়াবেটিস, অন্যান্য রোগের কারণে হয়। ত্বকের স্বাভাবিক পিগমেন্টেশন পরিবর্তন করার ফলে সংক্রামিত হয়ে স্থানে সাদা বাদামি হয়ে যায়। প্রথমে ছোটো ছোটো দাগ হিসেবে দেখা যায়, ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, শুষ্ক খসখসে হতে পারে, হালকা চুলকানি হতে পারে। ছুলির লক্ষণ ত্বকে গোলাপি বাদামি রঙের দাগ দেয়, আক্রান্ত শুষ্ক খোসা ওঠে, সামান্য চুলকায়, রোদে দাগ স্পষ্ট হয়ে ওঠে। ছুলির জটিলতা, ছুলি দীর্ঘদিন ব্যবহার না করলে এটি ছড়িয়ে পড়তে পারে, চামড়ার স্থায়ী রং পরিবর্তন করতে পারে, যা মানসিক অবস্থার কারণ হতে পারে, বিশেষ করে এটি মুখ ও খোলা অংশে। ছুলির প্রতিরোধের উপায়ের জন্য প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত, ঢিলে ঢালা সুতি কাপড় পরা, অতিরিক্ত ঘাম হলে তা শুকিয়ে ফেলা, অতিরিক্ত প্রসাধনী এড়িয়ে চলা, ব্যক্তির টাওয়েল পোশাক এগুলা পোশাক ব্যবহার করা, লেবুর রস, নারকেল তেল, অ্যালোভেরা জেল এবং দই, লবঙ্গ তেল। যেমন লেবুর রস প্রাকৃতিক অ্যান্টি উপাদান, ছুলির চিকিৎসায় কার্যকর। নারকেল তেল দিলেও কমে যাবে, অ্যালোভেরা জেল দিলেও কমবে। চিকিৎসায় ঘরোয়া প্রতিকার না হলে হোমিওপ্যাথি ওষুধ খাবেন লক্ষণ অনুসারে। সালফার, অ্যান্টিমোনিয়াম ক্রুডাম, তারপর থুজা অক্সিডেন্টালিস, ক্যালকেরিয়া সালফ এবং ন্যাট্রামিওর, এগুলো হোমিও ওষুধ ডাক্তারের পরামর্শ, হোমিও ডাক্তারের পরামর্শ খাবেন। গ্রাফাইটিস এবং লক্ষণ অনুসারে খাবেন। ধন্যবাদ। Please subscribe this channel, subscribe করবেন, ভালো থাকবেন আরও নতুন নতুন তথ্য পেতে।